এই আসনে অবস্থানকালে দেহ হল অর্থাৎ লাঙলের আকার ধারণ করে, সেহেতু এই আসনের নাম হলাসন। পদ্ধতি: শরীরের দুই পাশে হাতের পাতা মেঝেতে রেখে সোজা হয়ে শুয়ে পড়ুন। হাতের তালুর ওপর ভর দিয়ে শ্বাস নিতে নিতে ধীরে ধীরে পা জোড়া 90 ডিগ্রি কোণে তুলুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে মাথার ওপর দিয়ে পা দুটি ভূমিতে স্পর্শ করুন। পা এবং উরু যেন সোজা থাকে, থুতনি যেন বুক স্পর্শ করে থাকে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। শ্বাস নিতে নিতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসুন। গোড়ালি মাটি স্পর্শ না করা পর্যন্ত মাথা মাটি থেকে উঠবে না, সেই দিকে লক্ষ্য রাখবেন। এই আসন 30 সেকেন্ড করে চারবার অভ্যাস করুন। অবশেষে শবাসন করুন। উপকারিতা: 1. মেরুদণ্ড নমনীয় হয়। যিনি নিয়মিত আসন অভ্যাস করতে পারবেন তিনি খুব চটপটে, সতর্ক ও তৎপর হন। 2. এই আসন অভ্যাস করলে থাইরয়েডকে সবল করে এবং তলপেটের ও কোমরের মাংস পেশিগুলি সবল হয়। 3. সন্তান প্রসবের 3 মাস পর থেকে অভ্যাস করলে পেটের পেশির শীতলতা দূর হয়। 4. এই আসন করলে পেশির বাত, কোমরের ব্যথা, স্নায়ু প্রদাহ দূর হয়। 5. এছাড়াও কোষ্ঠকাঠিন্য, পাকস্থলী, যকৃতের সমস্যা দূর করে। 6. রক্ত সঞ্চালন ভালো হয়। শৈশবকালে এই আসন না করাই ভালো। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।